এই Puchu, এদিকে আয়, এদিকে আয়। তুই আজকে বৃষ্টিতে ভিজেছিস? এই ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজেছিস তুই? কি রে, শুনতে পাচ্ছিস? তুই বৃষ্টিতে ভিজেছিস? এই যে কিরকম বেমালুম লেজটা নেড়ে যাচ্ছে, যেন আমার কথায় পাতাই দিচ্ছে না। আমি তাই সকালবেলা ভাবছি ও চেঁচাচ্ছিল, আওয়াজ নেই, তার মানে কি করছে? তাহলে কি? হ্যাঁ, এখন বার করবি না রানী ওটা? না, ওই জন্য আমি আনি না। এই Puchu, এদিকে শোন, তোর আগে বিচারটা হোক। তুই আজকে বৃষ্টিতে ভিজেছিস কেন বল, বল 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 কেন? এদিকে শুনে যা, শুনবি তো? ওই বুঝি কি করছে দেখতে হবে না তোকে, তোকে দেখতে হবে না। এদিকে আয়, এদিকে আয়। ওকে দিবি না, ওকে দিবি না, Puchuকে দিবি না। কি খাচ্ছে রে বাবাই? কি খাচ্ছে? কি খাচ্ছে? ওই দেখ কি সব খাচ্ছে, তোকে দেবে না। ও ঘুরে যাচ্ছে রান্নাঘরে, যদি আরো কিছু পাওয়া যায়। সব খাওয়া হয়ে গেছে, রুটি ভাত সব খাওয়া হয়ে গেছে। আবার আজকে আবার একটা মিষ্টি খেয়েছে, ওকে আবার মিষ্টি দিয়েছে। ওই বাবাই তোকে মিষ্টি দিয়েছে? কি দিয়েছে? কি মিষ্টি রে? কি মিষ্টি দিয়েছে? তুই জানিস মিষ্টির নামটা জানিস? ওটা ওই মিষ্টির নামটা জানিস? পাত্তাই দিচ্ছে না আমাকে, আমাকে পাত্তাই দিচ্ছে না। ভাবছি আরো যদি কিছু পাওয়া যায়, ওই জন্য রান্নাঘরে গিয়ে দাঁড়িয়ে আছে। তুই আজকে কি কি মিষ্টি খেয়েছিস? বাবাই দিয়েছে তোকে কি মিষ্টি রে, নাম জানিস তুই ওটার? ওটার নাম ল চমচম, জানিস? তোকে দিয়েছে বাবাই একটুকুনি। কি রে, অর্ধেকটা দিয়েছিস রানী? পুরো গোটা খেয়েছিস? একদম না, আর কিচ্ছু না, আর কিচ্ছু দেওয়া হবে না। তোর মিষ্টি খাওয়ার কোনো মানে মানে চলেই না মিষ্টি খাওয়াটা, শুনতে পাচ্ছিস? ওই এরকম লেজটা নাড়িয়ে নাড়িয়ে আমাকে বলছে আমি তোর কথা শুনছি না, don't care, এরকম এরকম করছে। এই ছেলে এদিকে আয়। বাবু তুমি মিষ্টি খেয়েছো? কি গো শুনতে পাচ্ছ? তোমার মিষ্টি খাওয়া বারণ না? কেন খেলে? হাফ বডি দেখা যাচ্ছে, দেখো হাফ বডি এদিকে দেখিয়ে, এই যে হ্যাঁ, এসো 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 এসো। এটা বোমাইশ, এটা বোমাইশ ছেলে, এদিকে আয়, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। দিচ্ছে না তো। বাবা কি খাচ্ছে জানিস? দই খাচ্ছে, ও দই খাচ্ছে, চলে আয়। রানী রাত্রিবেলা দই খেতে নেই, এখন এত কিছু খাস না রানী। হ্যাঁ বাজে কথা বলে। আর Puchu ওই জন্য তোর পেছু ছাড়ছে না। Puchu বাবু, ও বাবু এদিকে এসো, এদিকে চলে এসো। পালবাবুর কাছে যেতে হবে না, অনেক কিছু খেয়েছো তুমি আজকে, অনেক কিছু খেয়েছো, আর নয়, আর নয়, চলে আয়। আরে চলে যাচ্ছে, ওই বাবাই চলে যাচ্ছে, ওই যে চলে গেল, চলে গেল, যা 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 যা, চলে গেল, যা চলে যা, শুয়ে পড়, অনেক রাত্রি হয়েছে, 10টা বাজে, যা দেবে বাবাই, যা। হ্যাঁ ওই লোক দেখিয়ে নিয়ে যা রানী, নয় আর যাবে না। কি জ্বালাতন। চলে আয় তাহলে এদিকে আয়, আয় Puchu এদিকে আয়, আমি দেবো, আমি মিষ্টি দেবো, আয়। এই যা, এই যা, নিয়ে যা, নিয়ে যা। ও কি করবে বেচারা বুঝতে পারছে না।
চলে গেছে, এদিক ওদিক করছে। চলে আয়, চলে আয় বাবু, চলে আয়, দেখ আমরা যাবো ঘুরতে, আয়। ও আর আসবে, ও পেছনে দৌড়েছে। এসছো এসছো এসছো। ওরা বাজে জিনিস খাচ্ছে, তোমাকে খেতে হবে না।